অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের অ্যাক্টিভিটি 4.1.2 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের যে শূন্যস্থানটি দেওয়া আছে সেটি বাংলা অনুবাদ সহকারে আজকের ভিডিওতে সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। Present Bangladesh can be example of the progress the women have made in recent years. এই নাম্বার উত্তরে তোমরা প্রাউড দিতে পারো অথবা এক্সাম্পল দিতে পারো যে সাম্প্রতিক বছরগুলোতে নারীরা যে অগ্রগতি সাধন করেছে, বর্তমান বাংলাদেশ তার উদাহরণ হতে পারে। It will be clear if we consider the education sector. এটা স্পষ্ট হবে যদি আমরা শিক্ষা সেক্টরটি বিবেচনা করি। According to different sources, in some areas female students are ahead of male students. কিছু কিছু এলাকায় মেয়ে শিক্ষার্থীরা ছেলে শিক্ষার্থীদের চেয়ে এগিয়ে আছে। Also, women are contributing greatly to the economic progress of Bangladesh. এছাড়াও নারীরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক অবদান রাখছে। They are working in almost every sector. তারা প্রায় প্রত্যেকটা খাতে অবদান রাখছে। And have been well appreciated for their work. এবং তাদের কাজের জন্য তারা প্রশংসিত হয়েছে। Now it's time to recognize their contribution and inspire women to participate in building a better Bangladesh. এখন নারীদের অবদানকে স্বীকৃতি দেওয়ার এবং একটি অধিকতর উন্নত বাংলাদেশ গড়ার জন্য অংশগ্রহণ করতে তাদের অনুপ্রাণিত করার সময় এসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।